দেখতে পাচ্ছেন বিতর্কিত বাউল শিল্পী আবুল সরকারকে।
আপনারা জেনে থাকবেন, সম্প্রতি সময়ে আবুল সরকার, যিনি হলো বাউল গান করে বেড়ান, ওর একটা বয়ান বয়ান বলতে ওর একটা গানের মধ্যে আলোচনা ভাইরাল হয়েছে, যে গানের মধ্যে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন মহান রব্বুল আলামিন, আমাকে আপনাকে পৃথিবীর সব কিছুই যিনি সৃষ্টি করেছেন, সেই মহান রাব্বুল আলামিনের ব্যাপারে সে অসংযুক্তি কথা বলছে, আল্লাহর ব্যাপারে সে গালি গালি দিয়ে কথা বলেছে।
আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
ছোট্ট একটি কথার জন্য, যেটি কোনো ধর্তব্য বিষয় নয়, সেটির জন্য একটি কুচক্রী মহল মামলা দায়ের করেছেন, যেটি মামলাযোগ্য কোনো অপরাধ ছিল না। যদি বলেন এটি মামলাযোগ্য অপরাধ, তাহলে এর চেয়ে বড় বড় অপরাধ কথিত মাওলানারা করে বসে আছেন। আমি দেখলাম ইউটিউবের মধ্যে এক
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাউল আবুল সরকারকে কিন্তু গ্রেফতার করেছে পুলিশ। কেন গ্রেফতার করেছে? তিনি একটা বাউল গানে গিয়ে তিনি ইসলাম নিয়ে কটূক্তি করেছিলেন এবং আল্লাহকে নিয়েও কিছু বাজে কথা বলেছিলেন। সেই কারণে আপনার তাকে মামলা দায়ের করেছে কিছু আলেম উলামারা, তখন তাকে গ্রেফতার করেছে পুলিশ। সম্মানিত দর্শক, তিনি যে কথাগুলা বলেছিলেন সেই দিনের অনুষ্ঠানে বাউল আবুল সরকার, সেই কথাগুলা শোনাচ্ছি এবং আপনাদের কাছে আরো কয়েকটা ভিডিও দেখাচ্ছি। আদৌ কি বাউল আবুল সরকারের কি কোনো বিচার হবে কিনা, এই মামলা কতদূর গড়াবে। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে ইন্টারেস্টিং হতে চলেছে। রিকোয়েস্ট করছি দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, আবুল সরকার যে আল্লাহকে নিয়ে বাজে কথা বলেছিলেন, তিনি আসলে এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত বলেছে সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। কারণ আপনারা ইতিমধ্যে জানেন বাউল গানে কিন্তু অনেক সময় দেখা যায় অনেকভাবে অনেক কিছু বলে থাকে, আদৌ কি এগুলা বলা ঠিক কিনা সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, আমি আর বেশি কথা না বলে সরাসরি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি।
আজকে মাদারীপুর থেকে তাকে আটক করা হয়। আদালতের কার্যক্রম শেষ করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন তাকে মাত্রই আদালতের কার্যক্রম শেষ করে নিয়ে আসা হচ্ছে।
তাকে এখন পুলিশের প্রিজন ভ্যানে ওঠানো হচ্ছে। প্রিজন ভ্যানে ওঠানো হয়েছে বাউল শিল্পী আবুল সরকারকে। আজ সারাদিন মানিকগঞ্জের কোর্ট প্রাঙ্গণে ব্যাপক উত্তেজনা ছিল তাকে নিয়ে। গত 4 নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলার একটি গানে আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগ উঠে তার বিরুদ্ধে। এরপর আজকে মাদারীপুর থেকে তাকে আটক করে আনা হয়। 5:30টার দিকে তাকে আদালত প্রাঙ্গণে আনা হয়। এখন তাকে জেল হাজতে নিয়ে যাওয়া হচ্ছে।
খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। জি পরম মানে হলো আল্লাহর বান্দা। পাল্লা দিছেন আল্লাহর বান্দা, আমি দেখি পাল্লা হইলো আবুল আর আবুল। বলবো আল্লাহর সাথে বান্দার কোনো পাল্লা চলে না। তারপরে পালা গান, পাল্লার মধ্যে অনেক কথা আসবে, সেই কথাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহর সাথে পাল্লা করে আমি তো আর নতুন করে একটা আল্লাহ হইতে পারব না, নাকি? ধনীর সাথে ধনীর পাল্লা হয়, গরিবের সাথে গরিবের পাল্লা হয়, শিক্ষিতের সাথে শিক্ষিতের পাল্লা হয়, ব্যবসায়ীর সাথে ব্যবসায়ীর পাল্লা হয়। কিন্তু বাবা আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালোই তো। আমি যেহেতু তার না, আমি যতই বুদ্ধি করব আর যতই কথা কমু, আমার কিন্তু আপনারা আল্লাহ পর্যন্ত নিতেও পারবেন না, আর আমি বুদ্ধি করে যাইতেও পারব না। আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে। তারপরেও পাল্লাটা যেহেতু জীবার পরম, সেই ক্ষেত্রে আমার পরম বন্ধুর কাছেই তো আমার যত দুঃখ বেদনা আরাধনা, আমার জানার বাসনা, এটা তার কাছেই তো জানবো নাকি? তো আল্লাহরে তো আমরা কোনোদিন পাই না।
অন্তত আল্লাহর প্রতিনিধিত্ব পাইছি। মরহুম খালেক দেওয়ান সাহেব তার গানের মধ্যে লিখলো, কোন সন্তান যদি করে দোষ, পিতা নাহি করে রোষ, মানে রাগ, ক্ষমা না করা কার দোষ তুমি কও না গো। এবার পোলাপান তো দোষ করতেই পারে, ক্ষমা করা মহত্বের লক্ষণ। তুমি হইলে পরম, তুমি যদি ক্ষমা না করো ক্ষমাটা করবে কি? তাই বলছে, সন্তান যদি করে দোষ পিতাই নাহি করে রোষ, ক্ষমা না করা কার দোষ তুমি কও না গো এবার। তোমার দয়াল নামটি দিব কেটে, যদি আমার দুঃখ না কাটে, এই দরখাস্ত তোমার কোর্টে রইল অনির্বাণ। 350 বৎসর আদম হাওয়ায় তুমি কান্দাইছিলা কত জায়গায়, বিচার নাহি কইরাছিলা তার। যদি বিচার হইয়া থাকে ভেবে কয় দেওয়ান খালেকে, আদম কেন ফিরে গেল না বেহেশতের মাজার? যে গন্ধমের অপরাধে অপরাধী বানাইয়া কাম বানাইছো তুমি, গন্ধম গাছ বুনছো তুমি, আর আদম হাওয়া শখ করে একটু খাইছে, তুমি তারে গা ধরে দিলে বাইর ফিরে। 350 বছর কাঁদলো, তুমি তারে ক্ষমা করলে না। যদি তুমি ক্ষমাই করতে, তাইলে আমারে যদি এলাকার মানুষ কোনো অন্যায়ের কারণে ধরো মানিকগঞ্জ জেলায় থাকতে পারবি না, দিব না, কিংবা আমার বাড়িতে আমার গ্রামেই থাকতে দিবে না, এটা যদি আমার ময়মুরব্বী, আমার মাতবর প্রধান যারা আছে তারা যদি সিদ্ধান্ত নেয়, নিঃশর্ত ক্ষমা চাবি, পায়ে ধরে মাপ চাবি, নইলে এই বাড়ি থেকে বাইরে যাবার জীবনে এই বাড়িতে আসতে পারবি না। আমি যদি ক্ষমাই চাই, পাও ধরে মাফি চাই, অন্যায় করছি, ভুল করছি, আমার মাফ করে দেন, মুরব্বীদের দয়া হইলে আমার যদি ক্ষমা করে দেয়, আমার ওই বাড়ি থাকবার দিব না। আদমের বাড়ি কোন জায়গায় বুঝেন নাই? আদমের বাড়ি কোন জায়গায়? আদমের বাড়ি হলো জান্নাতে। মাহফুজ হাসান বাবাজি 200 টাকার মাধ্যমে পুরস্কার করেছে। তা আমার যদি মাফ করে দেয় তাহলে তোমার বাড়িতে আমরা থাকবার দিব নাকি? আদমের বাড়ি হলো জান্নাতে। 350 বছর কান্নাকাটি করছে, তোমার কাছে ক্ষমা চাইছে, তুমি তারে ক্ষমা করে যদি দিয়ে থাকো তাহলে আদম আবার ফিরে জান্নাতে যাব, তা না করে দুনিয়া তার রাখছিলে কেন? তাই বলছে 350 বছর আদম হাওয়ায় কান্দাইলা কত জায়গায়, বিচার নাহি করে জেলে তার। যদি বিচার হয়ে থাকে ভেবে কয় দেওয়ান খালেকে, আদম কেন ফিরে গেল না বেহেশতের মাজার? আমার কয় গোপনের ধন রাখবে গোপন, তবে কেন করলে এমন, কে তোমায় দেখালো স্বপন, কার স্বপনে ঘুম ভাঙ্গিলে। গানের ছন্দটা প্রথম, আহাত গোপন কিসের তরে, কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে, অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে। কয় যে ব্যক্ত যখন হইছি তাহলে কিন্তু আর সারা রাত্রে কোয়া যাব না, আল্লাহ তোমার দেহি দে।
এটা কোয়া যাইব না। না, আমি এটা কমুকে, আমি এটা কমুকে, আমার কিছু বিষয় আদি আছে, এটা হইলো খালি তুলে তুলে ধরুন। আল্লাহ নিরাকার, আমরা শুনি। নিরাকার হলো যার আকার নাই, যার আকার নাই তারা তো দেখাও যায় না। এখন আমার কোয়া যাইব না যে আল্লাহরে দেখি নেই, কিন্তু কোয়া যাইব না। যাক বাজান, আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। তুমি আমি একই ঘরে ওরে মিশেছিলাম এক জাতে গো এক জাতে, একবার ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে, আমার মাওলা রে ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। আমার বাজান,
সে একটা হাদিসের ব্যাখ্যা না বোঝার কারণে, সে কোরআন হাদিস না জানার কারণে, আল্লাহর রাসূলের হাদিসের চারটা অংশকে সে না বোঝার কারণে সে বলতাছে এই কথাগুলো আমি বুঝি নাই। এই কথা আল্লাহ চার ধরনের কথা বলছে, যে একই মুখে বিভিন্ন কথা বলে সে তো মুখ দিয়ে কথা বলে না, গোয়া দিয়ে কথা বলে। নাউজুবিল্লাহ। আল্লাহর কথা না বোঝার কারণে একজন মানুষ তো এভাবে আল্লাহকে গালি দিতে পারে না। এই আল্লাহকে যেহেতু এভাবে গালি দিয়েছে, এই গালি দেওয়ার কারণে আমরা যেহেতু মুসলমান, আমাদের মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা জানি আল্লাহকে যদি কেউ গালি দেয় তার সঙ্গে সঙ্গে ঈমান চলে যায়, সে মুরতাদ হয়ে যায়। এই মুরতাদ হয়ে গেছে, একে আমরা শরিয়া আইন আমাদের বাংলাদেশে নাই। শরিয়া আইন থাকলে সরাসরি ওকে প্রকাশ্যে একে মেরে ফেলা হতো। এজন্য আমরা বাংলাদেশের আইনের প্রতি খেয়াল রেখে আমরা এখানে আসছি। একে যেন প্রশাসন কর্তৃক গ্রেফতার তো করা হয়েছে, ডিবি হেফাজতে আছে শুনছি, এবং একে যেন সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হোক। আমরা দেখেছি বিগত দিনে হাসিনার আমলে শেখ মুজিবুরকে নিয়ে যদি গালি দেওয়া হতো তাকে কিন্তু শাস্তির আওতায় আনা হতো, এবং দেশের কোনো আইনের বিরুদ্ধে অবস্থান নিলে তাকেও কি করতে হতো, গ্রেফতার করা হয়। অথচ এই বাংলাদেশ বানাইছেন কে?
পৃথিবী বানাইছেন কে? আল্লাহর জমিনে আল্লাহর বিরুদ্ধে আল্লাহকে কটূক্তি করে, আল্লাহর খেয়ে আল্লাহর পরে সে আল্লাহকে গালি দিয়ে জমিনে চলাচল করবে, এটা হতে পারে না। এজন্য একে আমরা দাবি জানাচ্ছি, একে সর্বোচ্চ শাস্তি, ফাঁসিতে ঝুলিয়ে মানুষকে দেখানো হোক যে এই বাউলরা কখনো মানুষের কল্যাণকামী না, সাধারণ মুসলমানের ইমানকে নষ্ট করে দিচ্ছে। এরা বাউল গান করে করে সাধারণ মুসলমান, অবুঝ মুসলমানের ইমানকে একেবারে নিক্ষেপ করে দিচ্ছে। এজন্য সাধারণ মুসলমানদের ব্যাপারও বার্তা এটা যে আপনারা কখনোই এই বাউলদের পাল্লায় পড়বেন না, এরা কখনো মানুষকে ভালো করতে পারে না। ভালো করতে হলে কোরআন হাদিসের আলোচনায় আসতে হবে, আলেমদের কাছে যাইতে হবে, এই বাউলদের কাছে ইসলাম শেখা যাবে না। আল্লাহ
একজন মাওলানা বলতেছে আমির হামজা আমি কোরআনের 52 জায়গায় ভুল পেয়েছি, তাকে কেন আইনের আওতায় আনা হলো না? আরেকজন মাওলানা, নাম তার আজাহারি, কি আজাহারি? মিজানুর রহমান আজাহারি, তিনি বলতেছেন আল্লাহ হালা রসুল হালা, তাকে আইনের আওতায় আনা হয়নি। এত বড় বড় অপরাধ করার পরেও যা আইনের আওতায় আনা হলো না, অথচ ছোট্ট একটি কথার জন্য তাকে আজকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, যেগুলো যে অপরাধ ধর্তব্য নয়। বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসা মসজিদ যেখানে আমরা নিত্য নৈমিত্তিক দেখি বলাৎকার এবং ধর্ষণ হচ্ছে, এটার বিরুদ্ধে বাংলাদেশের কোনো মাওলানা প্রতিবাদ করে না। আমি বলবো এরা কথিত মাওলানা, এরা একটা চক্র যারা ইহুদি খ্রিস্টানদের দালাল। এরা কখনো ইসলামের কেউ না, এরা ইসলামের কেউ না। ইসলামের সাইনবোর্ড লাগাইয়া তারা ধর্মকে পুঁজি করে পয়সা কামাচ্ছে। তো আমি মনে করি এই আবুল সরকারের গ্রেপ্তারের মাধ্যমে তারা একটা জানান দিল, একটা অপশক্তি জানান দিল যে আবুল সরকার প্রথম বা শেষ না। এরপরে এরে দিয়ে শুরু হলো সারা বাংলাদেশের বাউল গানকে ধ্বংস করে দেওয়া হবে। সারা বাংলাদেশের মাজার, বাংলাদেশের মাজার দরবার সুফিবাদ এদেরকে ধ্বংস করে দেওয়া হবে। এই হলো তাদের উদ্দেশ্য, যেটা আমি মনে করি। আমি কখনো কোনো প্রতিবাদ সভায় এইভাবে কোনোদিন আসি নাই। আজকে আমি আমার আবুল ভাইয়ের জন্য আমি এসেছি। আমি ইউটিউবের মধ্যে দেখলাম যে কথাগুলো তিনি বলেছেন, তিনি বলেছেন তার প্রতিপক্ষ গায়ককে, সেখানে আল্লাহকে উদ্দেশ্য করে বলে নাই, তিনি বলেছেন তার প্রতিপক্ষ গায়ককে যে তোমার কথার কোনো আগামাথা আমি খুঁজে পাই নাই। এবং তার প্রথম কথাগুলো না তুলে না ধরে শুধুমাত্র কোট করে এইটুকু কথা উপস্থাপন করে এটা মামলার আওতায় আনা যুক্তিযুক্ত না। এবং আরেকটি কথা হলো, হ্যাঁ, আর আরেকটি কথা হলো, এখন আমাদের সময় এসেছে সারা বাংলাদেশের সুফিবাদ, বাউলবাদ এবং মাজার দরবার সমস্ত মানুষের এক হওয়ার। তা না হলে এই অপশক্তিকে রোধ করা যাবে না। বাউল দীর্ঘজীবী হোক, সুফিবাদ দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সবাই।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো দেখেছেন, আবুল সরকার যে কথাগুলো বলেছে এবং যারা মামলা দায়ের করেছে আবুল সরকারের নামে, তাদের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমি আপনাদেরকে শুনিয়েছি। অবশ্যই রিকোয়েস্ট করছি আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানাবেন যে এখানে আসলে প্রকৃত দোষী কে, আবুল সরকার নাকি যারা মামলা করেছে, আর মামলা যেহেতু করেছে এই মামলা কতদূর এগোতে পারে। সম্মানিত দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য জানার জন্য অপেক্ষায় আছে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে দর্শক সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।